হরে কৃষ্ণ মাতাজি, আপনার কাছে একটি ছোট্ট প্রশ্ন আছে। আপনারা শ্রীকৃষ্ণকেই যে ভগবান বলেন, এ শাস্ত্রের কি প্রমাণ আছে, একটু যদি বলতেন।
হ্যাঁ প্রভুজি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণকে কেন আমরা ভগবান বলি? সমস্ত বৈদিক শাস্ত্রে গীতা, ভাগবত, ব্রহ্মসংহিতা এরকম বিভিন্ন বৈদিক শাস্ত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকেই বলা হয়েছে। যেমন শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দারি ব্যাকুলং লোকং মিরয়ন্তি যুগে যুগে। তাছাড়া ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরমা কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ব্রহ্মসংহিতায় ব্রহ্মা নিজেই বলছেন যে ঈশ্বর হলো পরম কৃষ্ণ, শ্রীকৃষ্ণই হলো ঈশ্বর। তাছাড়া পূর্ববর্তী মহাজন বা আচার্যগণও শ্রীকৃষ্ণকেই পরমেশ্বর ভগবান বলে আসছেন। এমনকি শ্রীকৃষ্ণও নিজে গীতায় বলেছেন যে অহং সর্বস্ব প্রভব, আমি সব কিছুর উৎস। তাহলে আপনি বুঝতে পারলেন শ্রীকৃষ্ণকে কেন আমরা ভগবান বলি, আর আপনারাও বুঝতে পারলেন তো কেন আমরা শ্রীকৃষ্ণকে ভগবান বলি। হরে কৃষ্ণ।